আজকের গল্প বুড়ো বয়সে ভীমরতি। খুব মজাদার একটি হাসির গল্প। একদিন ভগবান এক বৃদ্ধ লোককে বলল, এখন তোমার বয়স হয়ে গেছে, তাই প্রকৃতির নিয়ম অনুসারে তোমার শরীরে এখন আমাকে রোগ ব্যাধি দিতে হবে। কিন্তু ভগবানের প্রতি তোমার ভক্তি বিশ্বাস দেখে তোমাকে আমি একটি সুযোগ দিতে চাই। তোমাকে আমি যে কোনো দুটো রোগের নাম বলবো, তার মধ্যে তুমি যে কোনো একটি পছন্দ মতো বেছে নিতে পারবে। যেমন হয় তোমার হাত পা কাঁপবে, আর না হয় তোমার স্মৃতিশক্তি লোপ পাবে, তোমার সব কিছু ভুলে যাওয়া রোগ ধরবে। ভগবানের কথা শুনে সেই বুড়ো লোকটি একটু চিন্তা করে বলল, ঠিক আছে, আমাকে যখন এই দুটোর মধ্যে একটি রোগ নিতেই হবে, এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার অনুমতি থাকলে আমি আমার প্রিয় বন্ধুর সাথে এ বিষয়ে একটু আলোচনা করতে চাই। ভগবান বলল, ঠিক আছে, আলোচনা করে খুব তাড়াতাড়ি আমাকে জানাবে। এরপর বুড়ো লোকটি তার বন্ধুর কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। আর সব ঘটনা শুনে তার বন্ধু তাকে পরামর্শ দিল, তুমি ভগবানের কাছ থেকে হাত পা কাঁপার অসুখটি চেয়ে নেবে, কারণ গ্লাসের থেকে দু এক প্যাক মাল ছিটকে গেলে কোনো অসুবিধে নেই, কিন্তু বোতল তুমি কোথায় রেখেছো সেটাই যদি ভুলে যাও তাহলে তো খুব মুশকিল হয়ে যাবে। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।